হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ম্যাচে পড়ে গেছে V Badge প্লেয়ার সানা বস। প্রথমে আমি তাকে কিছু ড্যামেজ দেই, ড্যামেজ দেওয়ার পরে নেমে যাই। নেমে যাওয়ার পরে তার সাথে আমার ফাইট হয়। দেখেন কি হয়। আমি উজির দিয়ে কিছু শট দিই, তারপরে একে দিয়ে ফাইট নেওয়ার চেষ্টা করি। তারপরে আমি তাকে একে দিয়ে ডাউন করে দিই, ডাউন করে টু শটার দিয়ে ফিনিশ দিয়ে দিই। সে আমাদের সাথে রিভেঞ্জ নেওয়ার জন্য আবার চলে আসে আমাদের এখানে। দেখতে থাকুন কি হয় আমাদের সাথে। তার স্কোয়াড আমাদের উপর রাশ করে দেয়। আমি প্রথম তাকে একটা স্কোয়াডের প্লেয়ার ডাউন করে দেই। এদিকে আমার টিমমেট ইউটিউবারটাকে আবার ডাউন করে ফিনিশ দিয়ে দেয়। যাইতে যাইতে আমার হাতে গ্লোয়াল শেষ হয়ে যায়।
Takedown. Your team's absolutely
আমাকে ডাউন করে ফিনিশ দিয়ে দেয়। এদিকে আমার টিমমেট এসে ওদের উপর রাশ করে দেয়, রাশ করে দুইটা প্লেয়ারকে ডাউন করে দেয়।
back from the ashes.
ডাউন করে ফিনিশ করার পরে আবার চলে আসে আর একটা ফাইট নিতে।
Thanks. Need equipment.
দেখতে থাকুন কি হয় আমাদের সাথে। পরে আমাকে আবার রিভাইভ দিয়ে দেয়। আমি চলে আসি আবার সেই স্থানে। আমি রিভাইভ পেয়ে আবার সেই জায়গায় আসতে আসতে আমার টিমমেটের ইউটিউবারটা আবার রাশ করে দেয়। রাশ করার সাথে সাথে আমার টিমমেট তাকে ডাউন করে দেয়। ডাউন করার পর আবার ফিনিশ দিয়ে দেয়। এই নিয়ে সে আমাদের কাছে তিনবার মার খেল।